হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা দেখছো তোমাদের সেই প্রিয় YouTube channel emergency vlog video. তো যাই হোক, আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। ভগবান তোমাদের সবাইকে সুস্থ রেখেছেন। তো তোমরা যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা পশ্চিমবঙ্গের বাইরের ভিডিও। তোমরা চারিদিকে লেখা দেখেই বুঝতে পারছো এটা গুজরাটি ভাষায় লেখা আছে। তো যাই হোক, আমি একজন নতুন ইউটিউবার, তোমাদের সকলের সাহায্য চাই। তো কারোর সাহায্য ছাড়াই মানে সামনের দিকে এগোনো খুবই সমস্যা, খুবই মুশকিল। তো আমি চাই যে আমার যে সমস্ত দর্শক বন্ধুরা এখন পর্যন্ত এই চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন, তারা নিশ্চয়ই আমার ভিডিওগুলো দেখছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমি আমার Emergency vlog video চ্যানেলের পক্ষ থেকে। এবং যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই ইউটিউব চ্যানেলটিকে দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমি রিকোয়েস্ট করব, প্লিজ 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 কাইন্ডলি আপনারা আমাকে সাহায্য করুন, হেল্প করুন। কারণ আমি আপনাদের কাছে কোনো টাকা পয়সা চেয়ে সাহায্য প্রার্থনা করছি না। আমি একজন ইউটিউবে এই চ্যানেলটি খুলেছি, আপনারা মাঝে মধ্যেই আমার চ্যানেলের ভিডিও দেখতে পান। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে আপনারা কাইন্ডলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেন, যাতে সবার আগে আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। এবং আরেকটি রিকোয়েস্ট করব যে আপনারা যেখান থেকেই দেখুন না কেন আমার এই ভিডিওগুলোকে প্রতিদিন লাইক শেয়ার করবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং ভালো ভালো কমেন্ট করুন। তো বন্ধুরা, একজন ইউটিউবারের পক্ষে সামনের দিকে এগিয়ে যাওয়া, অর্থাৎ আস্তে আস্তে গুটি গুটি বা এগিয়ে যাওয়া কোনোদিনই একার পক্ষে সম্ভব নয়। আপনারা দর্শকরাই আমাদের মতো এই সমস্ত ছোট ছোট ইউটিউবারদের বন্ধু। আপনারা যদি আমাদের চ্যানেলটিকে না দেখেন বা চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব না করেন তাহলে খুবই সমস্যার। তো আপনাদের কাছে সেই জন্য আমি বারবার রিকোয়েস্ট করি, প্লিজ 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 আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখুন না কেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিন, তাহলে হয়তো আমার একটু উপকার হবে। আপনারা চাইলে আমার এই উপকারটুকু করতে পারেন, অর্থাৎ সাবস্ক্রাইব করে দিতে পারেন চ্যানেলটিকে। এবং ভিডিওটা মানে আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে পৌঁছলেই আপনারা প্লিজ দেখবেন। আমি আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি এবং আপনাদের কাছে অনুরোধ করছি যে আপনারা ভিডিওটি দেখতে দেখতে স্কিপ করবেন না, প্লিজ স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন। কারণ আমি আপনাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করছি। তো এই জায়গাটা একটা সামান্য ফাঁকা জায়গায় বসে আছি। তো দেখতে পাচ্ছেন, পশ্চিমবঙ্গ ছেড়ে, আপনাদেরকে ছেড়ে, বাঙালিদের ছেড়ে একটা অন্য জায়গায় আসতে হয়েছে কাজের জন্য, নাহলে খেতে পাবো না, পেটে ভাত থাকবে না। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে আবার দেখবেন। ভালো।